কালারটা অনেক সুন্দর আছে। 256 জিবি, 4499 রিঙ্গিত। iPhone 50 plus, camera দুইটা। এটা হচ্ছে যাই আইফোন SC, এটা এখনো রাখছে এরা। 13 প্রো ম্যাক্স এগুলো উঠাই দিছে। দেখুন এটা ছোট্ট, একদম ইউজ করতে অনেক কমফোর্টেবল লাগবে। তো এটার প্রাইস হচ্ছে যাই আইফোন SE 2199 ringgit. আপনি 2199 রিঙ্গিত যদি একসাথে কিনেন আর কি। এটা হচ্ছে যাই iPhone 16 Pro Max from 5999 monthly. আপনাকে যদি মান্থলি নেন তাহলে পে করতে হবে 249 টাকা 96 পয়সা মান্থলি। আসসালামু আলাইকুম সবাইকে। আমি আগে একটা ভিডিও করছিলাম অ্যাপেলের, যে মালয়েশিয়াতে আইফোনের দাম কত। তো দেখুন ছোট বাচ্চারা খেলাইতেছে। তো আজকে প্রায় কত 6-7 মাস হয়ে গেছে অলরেডি। তো আমি আপনাদেরকে দেখাবো এই 6-7 মাস পরে কি অ্যাপেলের দাম সেম আছে কিনা, বা এখন কত করে প্রাইস। হ্যাঁ, iPhone 16 Pro Max আর iPhone 14 Pro Max, এটা হচ্ছে অফিসিয়াল স্টোর, যেটা মালয়েশিয়াতে ওপেন হয়েছে কিছুদিন আগে, অ্যাপেলের ফার্স্ট অফিসিয়াল স্টোর। ওই ভিডিওতে অনেকেই কমেন্ট করছিলেন আপনারা যে ভাইয়া আমার জন্য iPhone 13 Pro Max লাগবে, প্রাইস কত? But iPhone 13 Pro Max already Apple থেকে এটা আউট হয়ে গেছে। হ্যাঁ, এটা অ্যাপেলে অলরেডি যখন ওরা নতুন সিরিজ নিয়ে আসে তখন ওল্ড সিরিজগুলো অলরেডি ওরা উঠাইয়া দেয় আর কি। আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রাইসগুলো কেমন। সো দেখুন এখানে হচ্ছে যে এটা হচ্ছে যে iPhone 16 Pro Max from 5999 monthly. আপনাকে যদি মান্থলি নেন তাহলে পে করতে হবে 249 টাকা 96 পয়সা মান্থলি। তাহলে আপনার এখানে 5999 টাকা, অর্থাৎ 6000 টাকা। এখনও ওই ঠিক সেম প্রাইসটাই আছে। এটা 16 Pro Max, see pricing. So pricing এখানে আছে, ইনস্টল করতে পারবেন আপনি এখানে। প্রাইসিং হচ্ছে এখানে ফ্রম 5999 থেকে ট্রেডিং। ও আপনি ট্রেডিং করলে আপনার আগের 15 Pro Max দিয়ে আপনি ট্রেডিং করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে from RM 2599 with trading. So আপনার 14 Pro Max দিয়েও আপনি ট্রেডিং করতে পারবেন। অর্থাৎ যাদের হচ্ছে যাই 14 Pro Max আছে ওইটা দিয়ে আপনি এখানে এসে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, 16 Pro Max নিতে পারবেন। তো এখানে আপনি ইন ফুল নিলে 16 Pro Maxটা ফুল নিলে 5999 টাকা। Pay the total amount today, মানে আপনি আজকে পে করে আজকে নিয়ে যেতে পারবেন। আছে এখানে 256 জিবির প্রাইস পড়বে 5999 টাকা, 5999 টাকা। এটা কত দেখেন তো, 5999 রিঙ্গিত, 28 টাকা 50 পয়সা করে ক্যালকুলেট করেন তো। এটার প্রাইসটা আপনাদেরকে বলতেছি, মালয়েশিয়াতে বর্তমানে বাংলাদেশি টাকায় কত আর কি। 512 জিবিরটা হচ্ছে 6999 টাকা, অর্থাৎ 5999 টাকা, 28 টাকা 50 করে দেন তো। এদিকে আরও আছে 1,70,000, এখনও 1,70,000। এই সো বাংলাদেশি টাকায় এখানে 1,70,000 না বরাবর,
971, 1,71,000।
ও আচ্ছা, 1,71,000 টাকা এই বর্তমানে, মানে এখনও ওই দাম সেমটাই আছে। তো এটা হচ্ছে যে যখন নেক্সট যে আপডেটটা আসবে আর কি, iPhone16promax next 17 আসবে, তো সো 17 আসার পরে দেন এটার দাম কমবে আর কি। বাট এখনও ওই লঞ্চিংয়ের যে ইয়েটা ছিল, যে এটা লঞ্চ হয়েছে যে সময় যে প্রাইসটা ছিল 5999 টাকা স্ট্যান্ডার্ড 256 জিবি, ওই সেম প্রাইসটাই আছে। এটা 15 Pro Max। আর 1 টেরাবাইট আপনি যদি 1000 জিবি নেন তাহলে এখানে 7999 টাকা। সো এটার স্টোরেজ একটু বেশি। আর এটা হচ্ছে যে 50, এটা 50 Pro Max, 60 Pro Max, 60 Pro Max, এটা হচ্ছে 60 Pro Max। So এটা হচ্ছে যে 60 প্লাস। আমরা যদি দেখুন iPhone 60 plus C pricing, তো প্রাইসিংয়ে দেখতে গেলে এখানে কত মান্থলি ইন ফুল দিলে আপনার প্রাইস পড়ে 4999 রিঙ্গিত। 60 প্লাসটা 4999 রিঙ্গিত আপনার হচ্ছে যে এটা 256 জিবি। আর যদি মান্থলি নেন তাহলে এখানে পার মান্থ 187.46 সেন্ট, সো 187 রিঙ্গিত করে পার মান্থ দিতে হবে আর কি। সো এখানে সিলেক্ট মডেলে আপনার এখানে সব রকমের কালার আছে যেগুলো অ্যাভেলেবেল আর কি। ট্রেডিং করলে আপনি এখানে আপনি ট্রেডিং করলে এই সিস্টেম দেখেন, do you have an iPhone to trade in, so আপনি সিলেক্ট, আপনার কি 14 Pro Max না কোনটা, 14 Pro Max, 14 Pro কত জিবি? 256।
না, 512।
কত GB? O, here are some available price option for you. Pricing is option is for your device are currently, আচ্ছা এটা unavailable।
সো এখানে 16 প্লাসটার price
মাত্র 1000।
with trading of your iPhone 14 Pro, আপনি আরও 1000, ও আচ্ছা, মানে আরও 1649 রিঙ্গিত দিয়ে
মানে প্রায় 40,000 টাকা।
নতুনটা নিতে হবে আর কি। তো ওই ক্ষেত্রে লস হয়ে যায়। এটা কত? তো 14 Pro Max 16 প্লাসটার দাম আপনারা দেখছেন, এটা 16 প্লাসটার দাম 4999 রিঙ্গিত। হ্যাঁ, সো আপনারা 28 টাকা 50 পয়সা করে গুণ করে নেবেন। আর এটা হচ্ছে যে 60 প্লাস সেম প্রাইস। সো আমাদেরকে এখানে হচ্ছে যাই আর কোনটা আছে 60, শুধুমাত্র 60টার প্রাইস হচ্ছে যাই, দেখুন এখানে যদি ইন ফুল তাহলে 3999 রিঙ্গিত। এটা 60, আইফোন 16-এর দাম 3999 রিঙ্গিত। সো বাংলাদেশি টাকা আপনারা 28 টাকা 50 পয়সা করে গুণ করে নেবেন, তাহলে দেখবেন কত। আর যদি আপনারা 256 জিবি 4999 রিঙ্গিত, 512 জিবি 5499 রিঙ্গিত। আপনারা একটু ক্যালকুলেট করে নেবেন আর কি। মালয়েশিয়ান রিঙ্গিত 5499 ringgit, iPhone 40 only, 60, sorry iPhone 60, এটা 60, সব কালারগুলো, এটা হচ্ছে যাই পিঙ্ক কালার, ও এই কালারটা অনেক সুন্দর, অরেঞ্জ, আইফোন 60, এই কালারটা অনেক সুন্দর আছে 60। তো আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে যাই আইফোন SC, এটা এখনও রাখছে এরা, 13 Pro Max এগুলো উঠাই দিছে। দেখুন এটা ছোট্ট একদম, ইউজ করতে অনেক কমফোর্টেবল লাগবে। তো এটার প্রাইস হচ্ছে যাই আইফোন SE 2199 ringgit. আপনি 2199 রিঙ্গিত যদি একসাথে কিনেন আর কি, 2199 রিঙ্গিত, 64 জিবি, আর 128 জিবি 2449 রিঙ্গিত, আর 256 জিবিটা হচ্ছে 2949 রিঙ্গিত। আইফোন SE দেখুন লুকসটা এখনও নিউ, লাইক নিউ। আর এটা হচ্ছে আইফোন 40, এই তো আইফোন 40। সো আইফোন 40-র প্রাইস, ফোন তো দে এখানে গরম গরম হয়ে গেছে ফোন।
ফোন গরম হয়ে যায় কেন? ওকে, আইফোন 14 প্লাস, এটা let's explore iPhone 40। So iPhone 40-র দাম হচ্ছে যে আপনাদেরকে একটু দেখাই এখানে, যদি ইন ফুল তাহলে 128 জিবি 2999 রিঙ্গিত। আপনারটা কি ছিল না 13 প্রো ম্যাক্স? তো আইফোন 14-এর দাম তো কমই তো। আইফোন 40 128 জিবি 2999, 256 জিবি 3499। সো আপনি 28.50 পয়সা করে বাংলাদেশি টাকা হিসাব করে নেবেন যে 256 জিবি আইফোন 40 3499 রিঙ্গিত কত আসে দেখে নিন আপনারা নিজে। এটা হচ্ছে যে iPhone 40 plus. So 14 প্লাসটা যদি নেন তাহলে এখানে আপনার ইন ফুল 256 জিবি 3999, অর্থাৎ 4000 টাকা আর কি। আইফোন 40 প্লাসটা হচ্ছে 4000 রিঙ্গিত। আইফোন 15 শুধু 50, এটা 256 জিবি প্রাইস ইন ফুল 256 জিবি 3999 ringgit, 3999 ringgit 50 iPhone 50। আর 512 জিবিটা 4999 ringgit. iPhone 50 titanium, original titanium. এটা হচ্ছে যে আইফোন 50 প্লাস। সো প্রাইস যদি আমি দেখতে যাই, এটা একটা ওয়েটটা ঠিক আছে, একদম ইজি। হ্যাঁ, অন্য ওই 13 প্রো ম্যাক্সটা একটু ওয়েটটা ঝামেলা, টাইটানিয়াম তো। সো এটার প্রাইসটা যদি আমি দেখি, আইফোন 50 প্লাসের প্রাইসটা আপনার ইন ফুল 256 জিবি 4499 রিঙ্গিত। এটার দাম 4499 রিঙ্গিত। বাংলাদেশি টাকা আপনারা কম্পেয়ার করে নেবেন যে আইফোন 50 প্লাসের দাম 4999, 4499 টাকা, 4499। কালার হচ্ছে এটা কালার, কালারটা অনেক সুন্দর আছে। 256 জিবি 4499 রিঙ্গিত। আইফোন 50 প্লাস, ক্যামেরা দুইটা। তো এটা হচ্ছে অ্যাপল স্টোর মালয়েশিয়ার, আপনারা এখানে আসতে পারেন, এখান থেকে আইফোন সংগ্রহ করতে পারেন। চলেন আজকের মতো ভিডিওটা এখানেই থাক, অবশ্যই দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।